দোতলা বাড়ির মালিক থেকে শুরু করে যাদের বিলাসবহুল বাড়ি রয়েছে তারা পেয়েছেন বাংলা আবাস যোজনা প্রকল্পের বাড়ি। এমনই অভিযোগ তুলে শুক্রবার বোলপুর ব্লকের অন্তর্গত রায়পুর সুপুর গ্রাম পঞ্চায়েতের নতুন গ্রামের বাসিন্দারা বিক্ষোভে নামেন। কিভাবে ওই সকল ব্যক্তিরা সরকারি প্রকল্পের বাড়ি পেলেন সেই প্রশ্নের উত্তর খুঁজতে রায়পুর সুপুর গ্রাম পঞ্চায়েতের প্রধানের বাড়িও ঘেরাও করা হয়। নতুন গীত গ্রামের পাশাপাশি অভিরামপুরের বাসিন্দারাও এই বিক্ষোভে সামিল হন।
ঘর পাই নাই আমি।
কি দাবি তোমাদের?
আমার ঘরের টাকা চাই, আমার ঘর চাই।
আর ঘরে ছবি করে নিয়ে গেছে?
ঘরের ছবি ছবার করেছে আমার, একবার নয়।
বাড়ি পাচ্ছেন না কেন?
বাড়ি পাচ্ছি না কেন মেম্বাররা জানে, শুধু বলছে যে টাকা দাও, টাকা না দিলে দিতে পারবো না, এই লিস্টে নাম নাই পরের লিস্টে দেবো, এই লিস্টে নাই ওই লিস্টে দেবো। দু হাজার আঠারো সাল থেকে বলছে আমাকে।
কে বলছে এটা?
পার্টির লোকরা, মেম্বাররা বলছে, পার্টির লোক প্রধানের কাছে যাচ্ছি, প্রধান বলছে না পরের লিস্টে নাম দেবো। টাকাও চাইছে, ঘুষ দিতে হবে আমাদেরকে, কুড়ি হাজার তিরিশ হাজার, যে যেমন নিতে পারছে সে তেমন নিচ্ছে।
কত টাকা? কাদেরকে টাকাটা কাদেরকে দিতে হবে?
আমাদের যে সরকার যে টাকাটা দিচ্ছে, কোথায় এক লাখ কুড়ি হাজার দিচ্ছে, বলছে কুড়ি হাজার টাকা আমরা নেবো, তোমরা এক লাখ টাকা নেবে, তবে তোমরা ঘর টাকা পাবে। আমি বলছি আমি তো গরিব মানুষ, আমি কোথায় পাবো?
চাইছে কে?
পার্টির লোক, যারা পার্টি করে তারাই।
কোন দল?
তৃণমূল। এখন যেটা যুগ চলছে যেটা ওইটাই, তাছাড়া তো কোনো আর এখন এ নাই, যার যা তার।
কি চাই?
অভিযোগ বলতে আমাদের যে গরিব মানুষ, আমাদের গ্রামে গরিব মানুষ তো অনেকজনই আছে, দেখতেই পাচ্ছেন বাড়িঘর আমরা দেখালাম। তো বাড়িঘর তাদের পাওয়ার উপযুক্ত, কিন্তু এখন যাদের দোতলা বাড়ি আছে তাদের অবশ্য তাদের পাওয়া কী দরকার আছে? বলছে ওরা নাকি বলছে যে দু হাজার আঠেরো সালে আমরা এই অ্যাপ্লিকেশান করেছিলাম, তখন তখনকার বাড়ি এখন এসেছে, তখনকার বাড়ি এখন যদি আসবে তাহলে দু হাজার চব্বিশ পঁচিশে আপডেট তাহলে কেন দিচ্ছে লিস্ট? তাহলে বেশ প্রধানের কাছে বলতে গেলাম, প্রধান বলছে যা পারিস তাই করলিগা যা, হ্যাঁ তাহলে এরকমভাবে ঠেট দিচ্ছে। এই হচ্ছে ব্যাপার। আমরা চাই যে গরিব মানুষরা পাক, যারা পড়া তারা পাক। যদিও এই ঘটনার পরিপ্রেক্ষিতে পঞ্চায়েত প্রধান দাবি করেছেন বিডিও অফিস থেকে লোক এসে সার্ভে করেই তারা বাড়ি দিয়েছেন, সুতরাং এ বিষয়ে তারা কিছু বলতে পারবেন না।
আমাদের অনেকদিন লিস্টে ধরা রয়েছে, এটা বিডিও ইনচার্জ করেছে, বিডিও ব্লক থেকে ব্লক থেকে পাঠিয়েছে লোক, বিডিও সবাইকে সরাসরি করেছে। আমাদের এতে কোনো এ নেই, আমি এ বিষয়ে কিছু জানি না।
এমন ঘটনার পরিপ্রেক্ষিতে পুলিশ গিয়ে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে।